হ্যালো,
ও দেখলোই না।
খাবার ভালো হয়েছে? মাংস খেয়েছো? আর লাগবে মাংস তোমার? তোমার নাম কি? প্রিন্স। বাহ, খুব সুন্দর নাম। বলো নাম বলো, তোমার নাম কি? তোমার নাম কি? খাবার ভালো হয়েছে? মাংস খাও তুমি? মাংস খাও না? তোমার নাম কি? জোরে বলো। নয়না মাঝি নাম, নয়না মাঝি। তোমার নাম কি বলো, নাম বলো। কি? ও ছোট ওটো। তোমার নাম বলো, জোরে বলো। তোমার নাম বলো। খাবার ভালো হয়েছে? খাবার ভালো হয়েছে? মাংস নেবে তো? কেন? খাবার ভালো হয়েছে? মাংস নেবে তো? আসছে মাংস আসছে।